তো আসসালামু আলাইকুম, আবারও বরাবর মতন একটা গাড়ি বিক্রি করলাম। ওই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম ভাইদের কাছ থেকে শুনবো। তো 2024 সালের আমার কিছু গাড়ি ছিল, তো ওইগুলা ইনশাল্লাহ আমরা এক এক করে সব সেল করে দিচ্ছি। মাত্র বলছিলাম যে 2000 টাকা লাভ হলেও গাড়ি সেল করে দেবো। তো আমরা যতটুকু লেস করার মতন আমরা লেস করে আমরা গাড়িগুলো সেল করতেছি। তো 25 সালেও কিছু নতুন গাড়ি ঢুকছে, তো এগুলো আমরা এখনই দেখাবো না। তো আমরা ফুল একটা ভিডিও করবো ইনশাল্লাহ। গত শুক্রবারে আমরা আগামী শুক্রবারে আমরা একটা ভিডিও দেবো, টোটাল গাড়ির একটা হিসাব, 25-30টা গাড়ির একটা ভিডিও দেবো। তো এখন শুনি ভাই কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। দৌলতপুর থেকে, খুলনা থেকে আসছি।
খুলনা দৌলতপুর থেকে আসছেন।
জি জি হ্যাঁ, 26,000 টাকা, ওই 27,000 টাকা দিয়ে।
এই গাড়িটা তো কিনলেন তাই না? কত টাকাতে কিনলেন? 1,27,000 টাকাতে কিনলেন।
1,27,000,
1,27,000 টাকা। আপনি পিক আপ যে ভাড়া করে দিলাম, কত টাকা ভাড়া করে দিলাম?
5,500 টাকা দিয়ে।
5,500 টাকা ভাড়া করে দিলাম। তো এই গাড়িটা তো নিয়ে আপনি খুশি তো?
হ্যাঁ
আচ্ছা, আপনি খুলনা দৌলতপুর থেকে যদি কেউ এখানে আসতে চায়, আপনি তো নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন, এখানে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
জি হ্যাঁ, না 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 না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ, না না না, সমস্যা নেই।
বা টাকা পয়সা নিয়ে আসলে দেখা গেল যে আমরা ছিনতাই মিনতাই করে রেখে দিলাম, এই ধরনের কোনো?
না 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 না, আপনাদের খুব আন্তরিক যারা ভালোবাসা দেখা যাচ্ছে, খুব ভালোবাসছেন।
আচ্ছা, আমি আমার তরফ থেকে আমি যতটুকু চেষ্টা করছি আপনাকে আপ্যায়ন করার মতন আমি করছি।
খুলনা দূর থেকে আসছেন।
তা আপনাকে যে আমি এই গাড়ির কাগজটা দিলাম, এই কাগজটা একটু দেখান।
জি,
আমি টাকা পয়সা সম্পূর্ণ বুঝে পাইছি, ভাই আমাকে 1,27,000 টাকা দিছে।
এই যে কাগজ।
আমি প্রত্যেকটা গাড়ি আমি অনলাইনে কাগজটা দেখাই দিই, যে কাগজ যাতে পরবর্তীতে কেউ না বলতে পারে যে গাড়িটা তার। এটা হলো তাজ মোটরস এর গাড়ি। এই যে দেখেন, এই যে তাজ মোটরস, এটা লেখা আছে 2019-এর মডেল, 9/19। এটা আমার শোরুমের কাগজ, এটা স্টাম্প। তো এই গাড়ির পিছনেও শোরুমের নাম লেখা আছে, আমরা শোরুমের নামটা একটু দেখাবো, আপনারা দেখবেন। এই যে ব্যাক সাইডটা, এই যে দেখেন, এই যে এখানে তাজ মোটরস, তাজ মোটরস লেখা আছে, 2019-এর মডেল, এখানে 9 নাম্বার। তো এই ধরনের গাড়ি যারা আমাদের কাছ থেকে আরো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো গাড়িগুলো দেওয়ার জন্য। তো আমাদের নতুন কিছু গাড়ি ঢুকছে, এগুলা গ্যারেজে টুকিটাকি কাজ কাম আছে, এগুলো করতেছে। তো ইনশাআল্লাহ এগুলো আমরা পরবর্তীতে একটা ভিডিও করব, সম্পূর্ণ টোটাল একটা গাড়ির সেই ভিডিওটা আমরা দেখাবো। তো আমি ভাইকে কাগজটা বুঝিয়ে দিলাম, আমি টাকা পয়সা বুঝে পাইছি।
হ্যাঁ
তো আমাদের এখানে আরো কিছু 24-এ গাড়ি আছে, ইনশাআল্লাহ আমরা এগুলো খুবই স্বল্প রেটের ভিতরে সেল করব। তো এই যে আমাদের এই গাড়িটা নতুন আসছে, এটা ভিডিও আমরা একবারে ব্যাটারি বা কি কত কি আছে সম্পূর্ণ ডিটেলস আমরা পরের ভিডিওতে আমরা দেব। তো ভাই আপনি যে আসলেন, ওখানকার কোনো ভাই ব্রাদার যদি আসতে চায় গাড়ি কিনতে পারবে তো?
জি হ্যাঁ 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 হ্যাঁ, কিনতে পারবে।
আপনি এখানে যা দেখলেন 20-25 টা গাড়ি তো দেখছেন, তাতে তারা আসলে একটা না একটা হবেই তাই না?
হ্যাঁ দেখছি। হ্যাঁ তারা অবশ্যই, মানে ফেরত যাবে না, তারা ফেরত যাবে না, তারা কিনতে পারবে।
ফেরত যাবে না ইনশাআল্লাহ। আপনারা খুলনা থেকে আসবেন, এসে দেখবেন আমাদের খুলনা বেশ,
দূরের থেকে আসলে তার একটা সম্মানই একটা আলাদা একটা ই করে, খুব ভালো,
আমরা যতটুকু সেভ করা যায় আমরা বলে দিই যে ভাই এই রাখা যাবে।
সব দিক দিয়ে ভালো।
এমন এমন গাড়ি 1,30,000 টাকা বলি, সেই গাড়ি আমরা ধরেন যে কিন্তু যতটুকু সেল করা যায় আমরা সেল করে বিক্রি করি। তো আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের এখানে আসবেন, দেখে যাবেন, যদি ভালো লাগে নেবেন, না হলে আবার চলে যাবেন।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।